আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন ভিড়ের মধ্যে সহজেই আপনার চেনা মানুষের মুখ চিনতে পারেন, কিন্তু কোনো জটিল হিসাব করতে গেলে গভীর মনোযোগ প্রয়োজন হয়? বা কেন দামি কিছু কেনার আগে অনেকবার ভেবে দেখতে হয়? আপনার সাথেও নিশ্চয়ই এমনটা হয়েছে যে আলমারি থেকে কোনো পোশাক নেয়ার পর মনে হয়েছে, আচ্ছা এটা কেন নিলাম? বা আবার কখনো ডিসকাউন্ট বা লিমিটেড অফার দেখে তাড়াহুড়ো করে কিছু কিনে নিয়েছেন, তারপর কয়েক মিনিট পরে সেটা নিয়ে আফসোস করেছেন। কেন কিছু সিদ্ধান্ত আমরা মুহূর্তের মধ্যেই নিই, আবার কিছু সিদ্ধান্ত নিয়ে ঘন্টার পর ঘন্টা চিন্তা করতে হয়? কেন আমরা ভুল সিদ্ধান্ত নিই? সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমাদের চিন্তাশক্তি আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে ভুল সিদ্ধান্ত এড়ানো যায়? এই সব কিছু বিখ্যাত সাইকোলজিস্ট ড্যানিয়েল কানিম্যান তার Thinking Fast and Slow বইয়ে বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। এটা শুধুমাত্র একটা বই নয়, এটা সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া বোঝার ক্ষেত্রে এবং ভালো সিদ্ধান্ত নেওয়ার উপায়ের ব্যাপারে একটা মাস্টার ক্লাস। তাই এই ভিডিওতে এই বইয়ের মূল বিষয়গুলো ডিটেলে আলোচনা করব, যার সাহায্যে আপনি ছোট থেকে বড়, ইমিডিয়েট ডিসিশন থেকে ফিউচার প্ল্যানিং সব ধরনের সিদ্ধান্ত আরও দক্ষতার সাথে নিতে পারবেন, আর তার ফলে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনাও অনেক কমে যাবে। তাই আর সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। এই বইয়ের পুরো বিষয়টা 5টি পার্টে ব্যাখ্যা করা হয়েছে, তো এবার একে একে প্রতিটা পার্ট ডিটেলে জেনে নেওয়া যাক। Part 1, two systems. Thinking Fast and Slow বইয়ে ড্যানিয়েল কানিম্যান মানুষের চিন্তার প্রক্রিয়াকে দুটো সিস্টেমের মাধ্যমে ব্যাখ্যা করেছেন, সিস্টেম 1 ও সিস্টেম 2। এই দুটো সিস্টেম একে অপরের থেকে আলাদা এবং আমাদের প্রতিদিনের জীবনে এই দুটো সিস্টেমেরই আলাদা আলাদা ভূমিকা আছে। সিস্টেম 1 অটোমেটিক, ফাস্ট এবং অজান্তেই কাজ করে। এটা আমাদের অভ্যাস, ইন্টুইশন এবং অভিজ্ঞতার ভিত্তিতে পরিচালিত হয়। সিস্টেম 1 ডেলি রুটিন এবং বেসিক ফাংশন যেমন পরিচিত মুখ চেনা, বডি ল্যাঙ্গুয়েজ বোঝা এবং মানুষের কথা বুঝতে হেল্প করে। বিপদের সময় ইমিডিয়েট রিয়্যাক্ট করাও সিস্টেম 1-এর দায়িত্ব। যেমন ধরুন আপনি ফাঁকা রাস্তায় গাড়ি চালাচ্ছেন, আপনি রিল্যাক্সড অবস্থায় আছেন। এক্ষেত্রে সিস্টেম 1 আপনার অভ্যাস ও মাসল মেমোরি গাড়ি চালানোর পুরো বিষয়টা পরিচালনা করছে। এবার হঠাৎ করে আপনার গাড়ির সামনে একটা কুকুর চলে আসলো, আপনি দ্রুত ব্রেক ধরলেন। এটা সিস্টেম 1-এর ইমিডিয়েট প্রতিক্রিয়ার ফল। সিস্টেম 1 দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য উপযুক্ত, তবে সবসময় নির্ভুল নয়। অন্যদিকে সিস্টেম 2 মনোযোগ ও যুক্তি দিয়ে এবং গভীর চিন্তা করে কাজ করে। সিস্টেম 2 ধীর গতিতে তথ্য বিশ্লেষণ করে এবং সমস্যা সমাধানের জন্য সময় নেয়। তাই সিস্টেম 2 এমন কাজের জন্য প্রয়োজন যেখানে গভীর মনোযোগ, ধৈর্য এবং যুক্তি প্রয়োজন। যেমন ধরুন আপনাকে 117 ও 24-এর গুণফল বার করতে বলা হলো। এক্ষেত্রে আপনাকে ক্যালকুলেশনটা ব্রেকডাউন করতে হবে, গুণের নিয়ম প্রয়োগ করতে হবে এবং ক্যালকুলেশনটা যাতে ভুল না হয় সেটা চেক করতে হবে। তো এই প্রক্রিয়াতে মনোযোগ, ধৈর্য এবং যুক্তিসঙ্গত চিন্তাভাবনার প্রয়োজন। যেহেতু সিস্টেম 2-তে ব্রেনের অনেক এনার্জি খরচ হয়, তাই সিস্টেম 2 বেশি সময় ধরে কাজ করলে মানসিক ক্লান্তি হতে পারে। দ্রুত কাজ করার এবং কম মেন্টাল এনার্জি খরচ করে কাজ করার কারণে বেশিরভাগ ক্ষেত্রেই সিস্টেম 1 ডিফল্ট হিসাবে কাজ করে। তবে যেসব ক্ষেত্রে সিস্টেম 1-এর ইনটিউশন ভুল হতে পারে সেখানে সিস্টেম 2 ব্যবহার করতে হবে।
যেমন ধরুন আপনি পার্কে হাঁটছেন এবং দেখলেন দুজন দৌড়াচ্ছে। তো এই সিচুয়েশনে সিস্টেম ওয়ানের মনে হতে পারে একজন আরেকজনকে তাড়া করছে, এটা বিপদের সংকেত মনে হতে পারে। কিন্তু সিস্টেম টু মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করে দেখল দুজনেই স্পোর্টস কস্টিউম পরে আছে এবং দুজনে একে অপরের সাথে কথা বলছে। তো এক্ষেত্রে কোনো বিপদ নেই, এটা কেবল একটা ফ্রেন্ডলি রেস। সঠিক ভারসাম্য বজায় রেখে সিস্টেম ওয়ান ও সিস্টেম টু ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। যেসব কাজ সিস্টেম ওয়ান দ্বারা দ্রুত এবং সহজে সমাধান করা যায়, সেক্ষেত্রে সিস্টেম টু ব্যবহার করে অযথা মানসিক চাপ নেওয়া উচিত নয়। আবার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সিস্টেম টু অ্যাপ্লাই করা প্রয়োজন, কারণ এটা ভুল সংশোধন এবং তথ্য বিশ্লেষণের মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সিস্টেম ওয়ান ও সিস্টেম টু এর ইন্টারপ্লে করে ঠিকঠাকভাবে ইউজ করতে পারলে আপনার সিদ্ধান্ত গ্রহণ এবং সমস্যা সমাধান দক্ষতা বেটার হবে, আর তার ফলে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুল কম হবে। Next, part 2, heuristics and biases. বইয়ের এই পার্টে লেখক ব্যাখ্যা করেছেন কিভাবে আমাদের মস্তিষ্ক জটিল তথ্যকে সহজ করে তোলার জন্য মেন্টাল শর্টকাট ব্যবহার করে। এই শর্টকাটগুলো কখনো আমাদের দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করে, আবার কখনো ভুলের দিকে নিয়ে যায়। লেখক এই শর্টকাটগুলোকে হিউরিস্টিক্স অর্থাৎ অনুমান এবং বায়াসেস অর্থাৎ পক্ষপাত বলেছেন। লেখক অনেক ধরনের হিউরিস্টিক্স এবং বায়াসেসের কথা বলেছেন, যার মধ্যে প্রধান কয়েকটা হলো অ্যাঙ্করিং এফেক্ট, অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক এবং রিপ্রেজেন্টেটিভনেস হিউরিস্টিক। তো এবার এগুলোর প্রত্যেকটা ডিটেলে জেনে নেওয়া যাক। অ্যাঙ্করিং এফেক্ট। অ্যাঙ্করিং এফেক্ট হলো প্রথম পাওয়া ইনফরমেশন বা নাম্বারের উপর অনেক বেশি নির্ভর করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা। অ্যাঙ্করিং এফেক্টের ফলে একটা প্রাথমিক ইনফরমেশন বা নাম্বার আমাদের বিচার বিশ্লেষণকে এতটাই প্রভাবিত করে যে পরবর্তী সমস্ত সিদ্ধান্ত সেই প্রাইমারি রেফারেন্স পয়েন্ট দ্বারা প্রভাবিত হয়। যেমন ধরুন আপনি একটা অ্যাডে দেখলেন একটা ড্রেসের আসল দাম 1000 টাকা এবং ডিসকাউন্টে 700 টাকায় পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে 1000 টাকা দেখে আপনার মনে হবে 700 টাকা একটা ভালো অফার, কিন্তু যদি প্রথমে 1000 টাকার উল্লেখ না থাকতো তাহলে হয়তো 700 টাকায় আপনার কাছে বেশি মনে হতো। মার্কেটিং, অ্যাডভার্টাইজিং এবং নেগোসিয়েশনের ক্ষেত্রে অ্যাঙ্করিং এফেক্ট একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার। Next, availability heuristic. Availability heuristic অনুসারে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নির্ভর করে কত সহজে সেটা মনে পড়ে তার উপর। অ্যাভেলেবিলিটি হিউরিস্টিকের ফলে যে তথ্য বা উদাহরণ দ্রুত মনের মধ্যে ভেসে ওঠে সেটাই বেশি গুরুত্বপূর্ণ মনে হয়, কিন্তু এর ফলে অনেক সময় আমরা অযৌক্তিক ভয় বা ভুল ধারণার শিকার হই। যেমন প্লেন ক্র্যাশের খবর টিভিতে দেখার পর আমরা ভেবে নেই প্লেনে ট্রাভেল করা অনেক বেশি রিস্কি, কিন্তু ভালো করে রিসার্চ করলে দেখা যাবে ফ্লাইট ড্রাইভিংয়ের চেয়ে অনেক বেশি নিরাপদ। আসলে প্লেন ক্র্যাশের ভয়ানক দৃশ্য এবং আবেগ আমাদের মনে সহজে ভেসে ওঠে, কিন্তু প্রতিদিন যত ফ্লাইট সেফলি ট্রাভেল করে সেটা আমরা ততটা মনে রাখি না, আর এই কারণে আমাদের মধ্যে অযৌক্তিক ভয় তৈরি হয় এবং সেই ভয় থেকেই আমরা ভুল সিদ্ধান্ত নিই। Next, representativeness heuristic. Representativeness heuristic অনুসারে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা নির্ভর করে সেটা আমাদের ধারণার সাথে কতটা মিলে যায় তার উপর।
রিপ্রেজেন্টেটিভনেস হিউরিস্টিকের ফলে আমরা স্টেরিওটাইপের উপর নির্ভর করে বিচার করি, আর এটার কারণে আমরা অনেক সময় যে কোনো কিছুকে ওভার জেনারেলাইজ করি এবং ভুল সিদ্ধান্ত নিই। যেমন যদি আপনার কল্পনায় একজন প্রফেসরের এমন ছবি থাকে যে একজন প্রফেসর সাধারণত অনেক বেশি বুদ্ধিমান ও অন্যমনস্ক হন এবং চশমা পরেন, তাহলে একজন প্রফেসরের যদি এই বৈশিষ্ট্যগুলো না থাকে সেক্ষেত্রে আপনি তাকে প্রফেসর বলে মনে নাও করতে পারেন। তো এক্ষেত্রে আপনি বাস্তবটা অস্বীকার করছেন। তো এবার প্রশ্ন হলো, অ্যাঙ্করিং এফেক্ট, অ্যাভেলেবিলিটি হিউরিস্টিক এবং রিপ্রেজেন্টেটিভনেস হিউরিস্টিক থেকে কিভাবে বাঁচবেন? প্রথমত এই বিষয়ে সচেতন থাকুন যে মেন্টাল বায়াস সব জায়গায় রয়েছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। বিশেষ করে হাই প্রেশার সিচুয়েশনে সিদ্ধান্ত নেওয়ার আগে সময় নিয়ে ভাবুন। নিরপেক্ষ মতামতের জন্য বন্ধু, ফ্যামিলি মেম্বার বা সহকর্মীর কাছ থেকে পরামর্শ নিন। শুধুমাত্র উদাহরণ বা ব্যক্তিগত অভিজ্ঞতার উপর পুরোপুরি নির্ভর করবেন না। পরিসংখ্যান এবং রিয়ালিস্টিক ডেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন। মাল্টিপল এবং অথেন্টিক সোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করুন। শুধুমাত্র একপাক্ষিক চিন্তার পরিবর্তে যে কোনো ঘটনাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখুন। অযৌক্তিক ভয়ের শিকার হয়ে হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার আগে সিস্টেম 2 থিঙ্কিং অ্যাপ্লাই করে গভীরভাবে চিন্তা করুন। Next, part 3, over confidence. এই অংশে লেখক প্রথমেই ব্যাখ্যা করেছেন the illusion of understanding. লেখক মনে করেন মানুষ তার বোঝার ক্ষমতাকে অতিরিক্ত বিশ্বাস করে। অনেক সময় আমরা মনে করি কোনো বিষয় পুরোপুরি বুঝতে পেরেছি, কিন্তু বাস্তবে তেমনটা হয় না। আর এই ভুল মূলত আমাদের সিস্টেম ওয়ানের কারণে ঘটে। যে কোনো পরিস্থিতিতে সিস্টেম ওয়ান আমাদের মেমোরি থেকে প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ করে দ্রুত একটা গল্প তৈরি করে, যেটা ওই পরিস্থিতিটা ব্যাখ্যা করতে সাহায্য করে এবং ওই পরিস্থিতিতে আমরা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিই। আর তার ফলে আমরা আমাদের নলেজ গ্যাপ পূরণের জন্য অনুমানকে কাজে লাগাই এবং বিপক্ষের এভিডেন্স এড়িয়ে যাই। কোনো কিছু বোঝার ক্ষেত্রে নিজের ক্ষমতার উপর অন্ধবিশ্বাসের কারণ হিসাবে লেখক ন্যারেটিভ ফ্যালাসির কথা উল্লেখ করেছেন। ন্যারেটিভ ফ্যালাসি এমন একটা কগনিটিভ বায়াস যেটার কারণে কোনো কিছু বোঝার জন্য আমরা নিজেকে এমন গল্প বলি বা এমন কিছু ব্যাখ্যা করি যেটা আমাদের বোঝার জন্য সহজ, যদিও সেটা ইনকমপ্লিট বা ভুল হতে পারে। সহজ বিষয়গুলো বোঝার এই প্রবণতা থেকে আমরা কঠিন বিষয়গুলো বোঝার ক্ষেত্রে আমাদের ক্ষমতার উপর অতিরিক্ত বিশ্বাস করি, যদিও বাস্তবটা হলো অনেক সময় কঠিন বিষয়গুলো বোঝা ততটা সহজ নয় যতটা আমাদের মনে হয়। আর তাই ঠিকঠাক না বুঝেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি। নিজের বোঝার ক্ষমতার উপর অতিরিক্ত বিশ্বাসের আর একটা অন্যতম কারণ হলো হাইন্ডসাইট বায়াস। কোনো ঘটনা ঘটে যাওয়ার পর আমরা পিছনে ফিরে দেখি এবং এমন একটা গল্প তৈরি করি যেটা ব্যাখ্যা করে কেন এটা ঘটেছে, আর এর ফলে আমাদের মনে হয় এটা তো হওয়ারই ছিল। তো এক্ষেত্রে আমাদের মনে এই বিশ্বাস জন্মায় যে আমরা বিষয়টা আগেই বুঝে ফেলেছিলাম, কিন্তু বাস্তবটা হলো তখনও আমরা ঠিকঠাকভাবে বুঝতে পারিনি। এবার লেখক ব্যাখ্যা করেছেন the illusion of validity. লেখক বলেন, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক ছোট এবং বড় সিদ্ধান্ত গ্রহণ করি।
এবং এই সিদ্ধান্তগুলোর বেশিরভাগটাই আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং ভবিষ্যৎবাণী করার ক্ষমতার উপর নির্ভর করে। তবে এই ক্ষমতার উপর অত্যাধিক বিশ্বাস মিসলিডিং হতে পারে, কারণ আমাদের নেওয়া সিদ্ধান্তগুলো সবসময় সঠিক নাও হতে পারে। আর এটাকেই লেখক the illusion of validity বলেছেন। লেখক মনে করেন the illusion of validity এক ধরনের কগনিটিভ বায়াস, যেটা আমাদের সিদ্ধান্ত গ্রহণের উপর গভীর প্রভাব ফেলে। এই বিভ্রমের জন্য লেখক সিস্টেম ওয়ানকে দায়ী করেন এবং বলেন অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে সিস্টেম ওয়ান এমন সিদ্ধান্তগুলোকেও সঠিক বলে মনে করে যেগুলোর পক্ষে কোনো সলিড প্রমাণ বা যুক্তিসম্মত কারণ নেই। অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আমরা বিশ্বাস করি আমাদের গাট ফিলিংস এবং জাজমেন্ট বাস্তবে যতটা সঠিক তার চেয়ে অনেক বেশি সঠিক। ইলিউশন অফ ভ্যালিডিটির কারণে সিদ্ধান্ত নিলে কি পরিণতি হতে পারে তার কিছু উদাহরণ যেমন ধরুন, কোনো ইনভেস্টমেন্টের সফলতার সম্ভাবনাকে অতিরিক্ত মূল্যায়ন করলে বড় ধরনের আর্থিক ক্ষতি হতে পারে। ক্লিনিক্যাল ডিসিশনে অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে ভুল ডায়াগনোসিস হতে পারে এবং ভুল চিকিৎসা হতে পারে। কোনো বিশেষ বিজনেস স্ট্র্যাটেজিতে অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে বিজনেসে বড় ধরনের লস হতে পারে। এক্সাম প্রিপারেশনের ব্যাপারে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখালে এক্সাম খারাপ হতে পারে। তাই ইলিউশন অফ আন্ডারস্ট্যান্ডিং এবং ইলিউশন অফ ভ্যালিডিটি কমিয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে লেখক কিছু পরামর্শ দিয়েছেন। শুধুমাত্র আপনার ধারণাকেই সমর্থন করে এমন প্রমাণে নির্ভর না করে এমন তথ্য খুঁজুন যেটা আপনার প্রাথমিক ধারণার বিরোধিতা করে। আপনার চিন্তার প্রক্রিয়াকে স্লো করুন এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গি এবং সম্ভাব্য ফলাফলের উপর চিন্তা করে আরও ডিটেলে বিশ্লেষণ করুন। আপনি সব কিছু নাও বুঝতে পারেন, এটা অ্যাকসেপ্ট করুন এবং আপনার ভুলগুলো সংশোধন করার জন্য প্রস্তুত থাকুন। আর প্রয়োজনে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নিন। Next, part 4, choices. এই অংশে লেখক ব্যাখ্যা করেছেন কিভাবে আমাদের মন, সিস্টেম, আবেগ এবং পক্ষপাতের প্রভাবে অ্যাভেলেবেল অপশনগুলো সিলেক্ট করে। ড্যানিয়েল বার্নৌলি দ্বারা প্রস্তাবিত এক্সপেক্টেড ইউটিলিটি তত্ত্ব অনুসারে মানুষ তার পছন্দের অপশনগুলোর সম্ভাব্য ফলাফল মূল্যায়ন করে এবং যে অপশনটা তার প্রত্যাশিত ফলাফলের সাথে মিলে যায় সেটা বেছে নেয়। যেমন ধরুন, আপনাকে দুটো অপশন দেয়া হলো। অপশান এ 200 টাকা জেতার 70% সম্ভাবনা রয়েছে এবং 100 টাকা হারানোর 30% সম্ভাবনা রয়েছে। অপশান বি 50 টাকা গ্যারান্টিড, কোনো রকম রিস্ক ছাড়াই। এক্সপেক্টেড ইউটিলিটি থিওরি অনুসারে সাধারণত মানুষ অপশান এ বেছে নেবে, কারণ অপশান এতে 100 টাকা হারানোর রিস্ক থাকলেও 200 টাকা লাভ করার সুযোগ আছে এবং ক্যালকুলেট করলে দেখা যাবে অপশান বি এর থেকে বেশি অ্যামাউন্ট লাভ করার সুযোগ আছে। এক্সপেক্টেড ইউটিলিটি থিওরি অনুসারে মানুষ যুক্তি দিয়ে সিদ্ধান্ত নেয়, কিন্তু লেখক মনে করেন এক্সপেক্টেড ইউটিলিটি থিওরি সঠিক নয়। এই থিওরিতে বেশ কয়েকটি ভুল রয়েছে। লেখক এই ভুলগুলো সমাধানের জন্য প্রসপেক্ট থিওরির কথা বলেছেন।
প্রসপেক্ট থিওরির মূল বিষয়গুলো হলো reference point, loss aversion, value function এবং ফ্রেমিং এফেক্ট। রেফারেন্স পয়েন্ট, মানুষ যে কোনো কিছুর ফলাফল একটা রেফারেন্স পয়েন্টের ভিত্তিতে মূল্যায়ন করে। রেফারেন্স পয়েন্ট সাধারণত মানুষের বর্তমান অবস্থা বা প্রত্যাশা। যেমন ধরুন আপনি 1000 টাকা বোনাস পেলেন, এটা আপনাকে আনন্দ দেবে যদি আপনি 500 টাকা প্রত্যাশা করে থাকেন। কিন্তু যদি আপনার প্রত্যাশা হয় 1500 টাকা, তাহলে 1000 টাকা বোনাসে আপনি হতাশ হবেন। Next, loss aversion. Loss aversion এমন একটা মানসিক প্রবণতা যেটার কারণে কিছু হারানোর কষ্ট লাভের আনন্দের চেয়ে অনেক বেশি প্রভাব ফেলে। যেমন 100 টাকা লাভ হলে আমাদের যতটা আনন্দ হয়, 100 টাকা ক্ষতি হলে তার চেয়ে বেশি দুঃখ হয়। Loss aversion investing, consumer behaviour, marketing, gambling এবং রিস্ক টেকিংয়ের ক্ষেত্রে বিশেষ প্রভাব ফেলে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে লস হওয়ার পরও মানুষ এই আশায় লেগে থাকে যে লস রিকভার হবে। ফ্রি ট্রায়াল এবং লিমিটেড অফারের কারণে আমাদের মধ্যে লস অ্যাভারশন কাজ করে। যেমন কোনো সাবস্ক্রিপশন সার্ভিসের ফ্রি ট্রায়াল ইউজ করার পর সেটা ক্যান্সেল করার সময় বা সাবস্ক্রিপশন কন্টিনিউ না করার সময় আমরা এক ধরনের লস অনুভব করি, আর এই অস্বস্তির কারণেই আমরা সেটার সাবস্ক্রিপশন চালিয়ে যাই, এমনকি যদি সেটা সম্পূর্ণরূপে আমাদের প্রয়োজন নাও পড়ে। ক্ষতির ভয়ে আমরা বড় সুযোগ মিস করি বা এমন অযৌক্তিক রিস্ক নিই যেটা আমাদের আরও ক্ষতির দিকে এগিয়ে দেয়। Next, value function. Value function দেখায় যে মানুষ লাভের ক্ষেত্রে রিস্ক এড়িয়ে যায় এবং ক্ষতির ক্ষেত্রে রিস্ক নিতে পছন্দ করে। যেমন যদি 2000 টাকা গ্যারান্টিড এবং 5000 টাকা জেতার 50% চান্সের মধ্যে একটা বেছে নিতে বলা হয়, বেশিরভাগ মানুষ গ্যারান্টিড 2000 টাকাকেই বেছে নেবে। আবার যদি 2000 টাকা গ্যারান্টিড ক্ষতি এবং 5000 টাকার 50% সম্ভাবনাময় ক্ষতির মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলা হয়, বেশিরভাগ মানুষ 5000 টাকার 50% সম্ভাবনাময় ক্ষতিকেই বেছে নেবে। Next, framing effect. কোনো ইনফরমেশন কিভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয় বা ফ্রেম করা হয় সেটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলে। যেমন ধরুন দুজন ডাক্তার একই পেশেন্টকে চিকিৎসার রেজাল্টের কথা বললেন। প্রথম ডাক্তারবাবু বললেন এই রোগের চিকিৎসায় 90% মানুষ বেঁচে যায়। দ্বিতীয় ডাক্তারবাবু বললেন এই রোগের চিকিৎসায় 10% মানুষ মারা যায়। এক্ষেত্রে দুই ডাক্তার একই কথা বললেও মানুষ সাধারণত প্রথম ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন, কারণ প্রথম ডাক্তার চিকিৎসার বিষয়টাকে পজিটিভলি দেখিয়েছেন। এক্ষেত্রে মৃত্যুর সম্ভাবনা 10%, অর্থাৎ ক্ষতি 10%, আর বাঁচার সম্ভাবনা 90%, অর্থাৎ লাভ 90%। আর মানুষ সবসময় ক্ষতি এড়িয়ে যায়। বিভিন্ন জিনিসের বড় বড় ব্র্যান্ড বিক্রি বাড়ানোর জন্য ফ্রেমিং এফেক্ট ব্যবহার করে, যেমন save 30% now, don't miss out 30% off, এই ধরনের অফার। ইন্স্যুরেন্স কোম্পানিগুলো ফ্রেমিং এফেক্ট ব্যবহার করে পলিসি বিক্রি করার জন্য এটা দেখানোর চেষ্টা করে যে ইন্স্যুরেন্স ছাড়া মানুষের কতটা ক্ষতি হতে পারে।
প্রসপেক্ট থিওরির পর লেখক ব্যাখ্যা করেছেন এন্ডাওমেন্ট এফেক্ট। এন্ডাওমেন্ট এফেক্ট হলো এক ধরনের মেন্টাল বায়াস, যার কারণে মানুষ তার মালিকাধীন জিনিসগুলোকে তার কাছে নেই এমন জিনিসের তুলনায় বেশি মূল্য দেয়। এটা তখনও ঘটে যখন কোনো জিনিসের প্রকৃত বাজার মূল্য একই থাকে বা সেই জিনিসটার ক্ষেত্রেও দেখা যায় যেটা খুব রিসেন্টলি তার মালিকানায় এসেছে। কোনো জিনিসের মালিকানার ফলে মানুষ সেই জিনিসের প্রতি ইমোশনাল হয়ে ওঠে। বিক্রির জন্য ন্যায্য দাম পাওয়া গেলেও সেই ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে আলাদা হতে দ্বিধাবোধ করে। যেমন বাড়ির সাথে অনেক ইমোশন জড়িয়ে থাকার কারণে বাড়ির মালিক বাড়ি বিক্রির জন্য অনেক বেশি অতিরিক্ত মূল্য নির্ধারণ করে, যেটা বাড়ি ক্রেতাদের কাছে আকর্ষণীয় মনে হয় না। সফটওয়্যার বা কোনো প্রোডাক্টের ফ্রি ট্রায়াল অফারও এন্ডাওমেন্ট এফেক্ট কাজে লাগায়। কোনো কাস্টমার একবার এক্সপিরিয়েন্সের ওনার হলে সেটা হারানোর ভয়ে টাকা দিয়ে সার্ভিস চালিয়ে যেতে বাধ্য হয়। এবার লেখক ব্যাখ্যা করেছেন the four fold pattern. Four fold pattern হলো একটা ফ্রেমওয়ার্ক যেটা দেখায় মানুষ কিভাবে ঝুঁকি ও অনিশ্চয়তার পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যায়ন করে। ফোর ফোল্ড প্যাটার্ন চারটি প্রধান ক্যাটাগরির মাধ্যমে ব্যাখ্যা করা হয়। এই প্যাটার্ন ব্যাখ্যা করে লাভের সম্ভাবনায় মানুষ রিস্ক নিতে প্রস্তুত থাকে এবং ক্ষতির সম্ভাবনায় রিস্ক এড়িয়ে যায়। তো prospect theory, endowment effect, fourfold pattern এগুলো প্রমাণ করে যে মানুষ সবসময় যুক্তিসম্মত সিদ্ধান্ত নেয় না এবং আমাদের সিদ্ধান্ত বিভিন্ন ফ্যাক্টর দ্বারা প্রভাবিত হয়। তাই এগুলো ব্যাখ্যা করার মাধ্যমে লেখক বাস্তব দিকটা তুলে ধরেছেন, যাতে আপনি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আরও বেশি সচেতন হতে পারেন এবং সঠিক ও যুক্তিসম্মত সিদ্ধান্ত নিতে পারেন। Next part 5, two selves. লেখক ড্যানিয়েল কানেম্যান বলেন, আমাদের প্রত্যেকেরই দুটো আলাদা সেলফ বা সত্তা আছে, যেগুলো আমাদের অভিজ্ঞতা এবং স্মৃতিগুলোকে বিভিন্নভাবে দেখে। একটা হলো এক্সপিরিয়েন্সিং সেলফ আর একটা হলো রিমেম্বারিং সেলফ। এক্সপিরিয়েন্সিং সেলফ হলো আমাদের সেই সত্তা যেটা আমাদের জীবনের প্রতিটা মুহূর্তের অভিজ্ঞতা অনুভব করে। আমাদের এই সত্তা বর্তমান মুহূর্তে বাঁচে এবং প্রতিটা মুহূর্তের অনুভূতিকে সরাসরি গ্রহণ করে। যেমন ধরুন, আপনি সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছেন, তো সমুদ্রের হাওয়া, ঢেউয়ের শব্দ, সূর্যোদয়, এই সব কিছুই আপনার এক্সপিরিয়েন্সিং সেলফ বা অভিজ্ঞতা সত্তা সরাসরি উপভোগ করছে। অন্যদিকে রিমেম্বারিং সেলফ হলো আমাদের সেই সত্তা যেটা আমাদের অভিজ্ঞতাগুলোকে গল্পে পরিণত করে এবং সেগুলো মনে রাখে। এটা আমাদের জীবনের অভিজ্ঞতাগুলোকে স্টোর করে এবং ভবিষ্যতে সিদ্ধান্ত নেয়ার সময় সেগুলোর ভিত্তিতে অ্যাকশন নেয়। যেমন আপনি যদি সমুদ্র সৈকতে বেড়াতে যান, তাহলে আপনি পুরো ভ্রমণের কথা মনে রাখবেন না, বরং কিছু বিশেষ মুহূর্ত, যেমন সমুদ্র তীরে সন্ধ্যা, বন্ধুদের সঙ্গে আড্ডা অথবা কোনো বিশেষ মুহূর্তের মেমোরি মনে থাকবে। কোন অভিজ্ঞতাটা মনে রাখতে হবে সেটা আমাদের রিমেম্বারিং সেলফ নির্বাচন করে। কিন্তু সমস্যা তখন দেখা দেয় যখন এক্সপিরিয়েন্সিং সেলফ এবং রিমেম্বারিং সেলফ একে অপরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে পারে না। এক্সপিরিয়েন্সিং সেলফ প্রতিটা মুহূর্তের প্রকৃত আনন্দ উপভোগ করলেও আমাদের জীবনের সিদ্ধান্তগুলোর বেশিরভাগটাই রিমেম্বারিং সেলফের উপর ভিত্তি করে নেওয়া হয়। যেমন ধরুন, আপনি একটা নামকরা রেস্টুরেন্টে খেতে গেলেন, রেস্টুরেন্টের খাবার ভালো ছিল, কিন্তু বিল দেওয়ার সময় আপনার সাথে রেস্টুরেন্টের ম্যানেজারের ঝামেলা হলো। আপনার রিমেম্বারিং সেলফ শেষের এই ঝামেলাটাই বেশি মনে রাখবে এবং ওই রেস্টুরেন্টে খেতে যাওয়ার স্মৃতিতে খারাপ প্রভাব ফেলবে।
এর ফলে আপনি হয়তো ভবিষ্যতে ওই রেস্টুরেন্টে আর কখনো খেতে যাবেন না। তাই আমাদের এটা বুঝতে হবে যে আমাদের রিমেম্বারিং সেলফ অনেক সময় আমাদের সিদ্ধান্তে ভুল প্রভাব ফেলতে পারে। তাই শুধুমাত্র বিশেষ কিছু মুহূর্তের প্রতি মনোযোগ না দিয়ে প্রতিটা মুহূর্তের আনন্দ নিতে শিখতে হবে এবং পুরো অভিজ্ঞতার ভিত্তিতে কোনো কিছু যুক্তি দিয়ে বিচার করতে হবে। এবার লেখক লাইফকে একটা স্টোরি হিসেবে ব্যাখ্যা করেছেন। লেখক বলেন, আমাদের প্রত্যেকের জীবনে একটা গল্প থাকে, যেটা আমরা আমাদের অভিজ্ঞতাগুলো বুঝতে এবং জীবনের অর্থ খুঁজে পেতে তৈরি করি। তবে এই গল্প সবসময় সঠিক এবং কমপ্লিট হয় না। একটা স্পষ্ট এবং যুক্তিসঙ্গত গল্প তৈরি করার জন্য আমরা আমাদের স্মৃতিগুলোকে কখনো খুব সহজভাবে, আবার কখনো কখনো বিকৃতভাবে বর্ণনা করি। এই সরলীকরণের মাধ্যমেই ভুল সিদ্ধান্তের শিকড় গড়ে ওঠে, কারণ আমাদের সিদ্ধান্তগুলো মূলত আমাদের স্মৃতি এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করেই গড়ে ওঠে। যেমন কেউ যদি স্কুল লাইফে নিজেকে খুবই সফল ছাত্র মনে করে, তবে এটা তাকে ভবিষ্যতে একটা ভালো কেরিয়ার বেছে নেওয়ার জন্য উৎসাহিত করবে। কিন্তু যদি তার স্কুল লাইফের স্মৃতিগুলো বিকৃত হয়, তাহলে সে হয়তো নিজেকে অযোগ্য এবং অক্ষম ভাবতে শুরু করবে। তাই আমরা যখন নিজের সম্বন্ধে নিজের কাছে কোনো গল্প তৈরি করব, তখন সচেতন থাকতে হবে। স্মৃতির ভিত্তিতে সিদ্ধান্ত নেয়ার আগে শুধুমাত্র নিজস্ব স্মৃতির ওপর নির্ভর না করে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে পর্যালোচনা করতে হবে, যাতে ভুল সিদ্ধান্ত নেওয়ার রিস্ক কমে যায়। তো আশা করি এই ভিডিওতে যে কনসেপ্টগুলো আলোচনা করা হলো সেগুলো বুঝতে পেরেছেন এবং সেগুলো অ্যাপ্লাই করে আপনার জীবনের ছোট বড় সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাই ভিডিওটা হেল্পফুল মনে হলে ভিডিওটা অবশ্যই লাইক ও শেয়ার করুন। আর অনলি ফিউ মিনিট প্রথমবারের জন্য দেখলে অনলি ফিউ মিনিটের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অনলি ফিউ মিনিটের ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনলি ফিউ মিনিট দেখতে থাকুন। আমি আপনার বন্ধু Shakil. Thanks for watching. Have a good day.